আবর্জনা নয়, এক্স-রে ফিল্ম থেকেই গড়ে উঠছে জীবিকা। একসময় হাসপাতালের ধুলো পড়া স্টোর রুম কিংবা ডাস্টবিনে যাদের ঠাঁই হতো, আজ তারাই হয়ে উঠেছে জীবন বদলের উপাদান, দেখাচ্ছে স্বপ্ন। এই গল্প কোনো কল্পনা নয়, বাস্তবেই এমন এক ব্যতিক্রমী উদ্যোগের জন্ম দিয়েছেন কুমিল্লার দেবিদ্বার উপজেলার ভৈশেরকোট গ্রামের এক তরুণ। তার হাত ধরেই আবর্জনার খাতায় নাম লেখানো এক্স-রে ফিল্ম এখন হয়ে উঠেছে কর্মসংস্থানের চাবিকাঠি। ভৈশেরকোট গ্রামের দক্ষিণ পাড়ার এক সাধারণ পুকুর পাড়ে গড়ে উঠেছে এই অসাধারণ কারখানা। বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই ভেতরে কি অদ্ভুত রকমের কর্মযজ্ঞ চলছে। সেখানে একে একে ধুয়ে মুছে শুদ্ধ করা হচ্ছে পরিত্যাক্ত এক্স-রে ফিল্ম। প্রথমে পানিতে ভিজিয়ে রাখা হয়, তারপর ঘষে ঘষে ফেলা হয় মলিন প্রিন্ট। একসময় যা ছিল ফেলে দেওয়ার, তাই এখন হয়ে উঠছে রপ্তানি উপযোগী পণ্য। স্থানীয় ২০-২২ জন নারী পুরুষ প্রতিদিন সেখানে কাজ করছেন। তারা কেউই পেশাদার কারিগর ছিলেন না। এখন তারা শুধু কর্মদক্ষ নন, বরং হয়ে উঠেছেন এলাকার অন্যদের অনুপ্রেরণা। এই ব্যতিক্রমী উদ্যোগের কারিগর আবুল হোসেন। একসময় তিনিও ছিলেন শহুরে জীবনের খোঁজে ছুটে চলা সাধারণ এক মানুষ। কিন্তু নিজের গ্রামে তিনি খুঁজে পান নতুন এক সম্ভাবনার পথ। দেশের বিভিন্ন হাসপাতাল থেকে পুরনো এক্স-রে ফিল্ম সংগ্রহ করে আনেন। কেউ ভাবেনি এগুলোর মাধ্যমে পণ্য তৈরি সম্ভব। কিন্তু আবুল শুধু ভাবেননি, তিনি কাজেও নেমে পড়েছিলেন। প্রতিটি ফিল্ম নিজ হাতে ঘষে তুলে ফেলেছেন রোগ নির্ণয়ের দাগ, ধুয়ে মুছে দিয়েছেন জীবনের নতুন রূপ। প্রথম দিকে তার এই কাজে কেউ উৎসাহী ছিল না, বরং উপহাস ছিল বেশি। কিন্তু আবুল থেমে যাননি। পাশে পেয়েছেন তার ভাইয়ের ছেলে মনিরুল ইসলামকে, যিনি পেশায় আইন বিষয়ে প্রশিক্ষণরত। চায়ের দোকানে বসে নিজেদের ভবিষ্যৎ নিয়ে তারা যেমন স্বপ্ন দেখতেন, আজ বাস্তবে সেই স্বপ্ন রূপ নিচ্ছে দুইটি কারখানায়। বর্তমানে শুধু ভৈশেরকোট গ্রামেই নয়, ঢাকাতেও একটি প্রসেসিং ইউনিট গড়ে তুলেছেন তারা। মিলেছে সরকারি কিছু সহযোগিতা, আর তাতে কাজে লেগেছেন প্রায় ৫০ জন মানুষ, নারী ও পুরুষ উভয়েই। কারো পরিবারে এসেছে নতুন আয়, কারো ছেলেমেয়ের স্কুলে যাওয়া হয়েছে নিশ্চিত। এই এক্স-রে ফিল্মগুলো শুধু মুছে নয়, রীতিমতো রূপান্তরিত হয় গার্মেন্টস শিল্পে ব্যবহৃত উপকরণে। বিশেষ করে কলারের স্টিফনার কিংবা প্যাকেজিং সামগ্রীর মধ্যে এখন এই ফিল্ম কাটা উপকরণ ব্যবহার করা হচ্ছে। এইভাবে পরিশোধনের পর ঢাকার বিভিন্ন ফ্যাক্টরিতে এগুলো আবার ছাঁটাই করে রপ্তানির যোগ্য করে তোলা হয়। মনিরুল ইসলাম বলেন, শুরুতে কেউ বিশ্বাস করত না, বলতো পুরনো ফিল্ম ঘষে কি কোনোদিন আয় করা যায়? কিন্তু আজ আমাদের শ্রমিকরা দিনে ৮০০ থেকে ৯০০ টাকা পর্যন্ত আয় করছেন। শুধু আয় নয়, ওরা নিজেদের কাজকে গর্বের চোখে দেখে। এই গর্বই বদলে দিচ্ছে একটি গ্রামের অর্থনীতি, বদলে দিচ্ছে আমাদের দেশের সম্ভাবনার সংজ্ঞা। যেখানে আবর্জনা হয়ে যাওয়া এক্স-রে ফিল্মও হতে পারে জীবিকা, সেখানে কেন বেকারত্বের ভয়? এ যেন বাংলাদেশি তরুণদের জেদ আর উদ্ভাবনী ক্ষমতার এক জীবন্ত দলিল, যেখানে ফেলে দেওয়া জিনিসও ফিরিয়ে আনা যায় নতুন প্রাণে, নতুন আশায়। এক্স-রে ফিল্ম শুধু ছবি রাখে না, এখন তা রাখে ভবিষ্যতের নকশা। আর সেই নকশায় লেখা হচ্ছে স্বপ্ন ও সফলতার নতুন অধ্যায়।